ঢাকা ফিরেই আবারও প্রিয় নানুর জন্য মিলাদ দিয়েছেন পরীমণি। শুধু তাই নয়, নানুর পছন্দের পায়েস রান্না করলেন পরীমণি। এতিমদের খাওয়ালেন নিজ হাতেই। পায়েসের ভিডিও শেয়ার করে নিয়েছেন পরীমণি। লিখেছেন, আমার ঢাকার বাসায় আজ মিলাদে নানুর পছন্দের পায়েস রান্না করেছি। আহারে নানু ভাই, তুমি আমাকে একা করে ছেড়ে চলেই গেলে। দেখো তোমার পছন্দের পায়েস আমি রান্না করেছি, অথচ তুমি আজকে নেই। এছাড়া স্টোরিতে মিলাদের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে আগরবাতি জ্বলছে। ঢাকায় ফিরেই নিজ বাসাতে মিলাদ দিয়েছেন পরীমণি। কেননা তার বাসাতেও তার নানু ভাই থাকতো, তাই দুনিয়াতে আপন বলতে তো নানা ভাই ছিল। নানা ভাই চলে গিয়ে সারা জীবনের মতো এতিম হয়ে গিয়েছেন পরীমণি। এই শোক যেন কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছেন না। ঢাকাতে এসে আবারও মিলাদ দিলেন পরীমণি। নানার প্রিয় পায়েস রান্না করে শেয়ার করে নিলেন ভক্ত অনুরাগীদের সঙ্গে। প্রসঙ্গত, পরীমনির বাবা মা অনেক ছোটবেলাতেই মারা গিয়েছেন। নানার কাছেই মানুষ হয়েছেন পরীমণি। বলা যেতে পারে নানাই তার একমাত্র অভিভাবক ছিলেন। সেই অভিভাবককে হারিয়ে শোকে পাথর পরীমণি। কোনোভাবেই শোক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না। ঢাকায় ফিরে আবারও প্রিয় নানুর জন্য মিলাদ দিতে দেখা গেল পরীমনিকে। শুধু তাই নয়, সেখানে নানুর পছন্দের পায়েসও রান্না করেছেন নিজ হাতে।